Do you worry without any reason? তুমি do you worry, তুমি কি চিন্তিত, উইদাউট ছাড়া, এনি রিজন কোনো কারণ, তাহলে তুমি কি কোনো কারণ ছাড়াই চিন্তিত?
Do you have lack of concentration due to unknown reasons? কনসেন্ট্রেশনের অর্থ মনোসংযোগ।
মনোসংযোগ, আননোন অজানা, রিজনস কারণ, ল্যাক মানে ঘাটতি বা কমতি, তাহলে তোমার কি কোনো অজানা কারণে মনোসংযোগের অভাব আছে? Do you remain sad without any appropriate reason? Do you remain sad মানে তুমি কি দুঃখিত থাকো, উইদাউট ছাড়া, এনি অ্যাপ্রোপ্রিয়েট কোনো যথোপযুক্ত, রিজন কারণ, মানে কোনো যথোপযুক্ত বা উপযুক্ত কারণ ছাড়াই তুমি কি দুঃখিত থাকো? Do you become angry frequently and often? Do you become angry মানে তুমি কি রেগে যাও, ফ্রিকোয়েন্টলি মানে ঘন ঘন, অ্যান্ড অফেনের অর্থ প্রায় বা ঘন ঘন, তাহলে তুমি কি ঘন ঘন রেগে যাও? Does the sleeplessness disturb you regularly? স্লিপলেসনেসের অর্থ হচ্ছে অনিদ্রা, তাহলে অনিদ্রা কি তোমাকে নিয়মিতভাবে বিরক্ত করে? Do you have lability of a mood due to which you go from depression to mania and again depression? Do you have lability of mood? Mood মানে কি? মেজাজ। তাহলে তোমার কি মেজাজের অস্থিরতা আছে, due to which you go from, যার কারণে তুমি বিষণ্ণতা থেকে উন্মাদনায় যাও, অ্যান্ড এগেইন ডিপ্রেশন, এবং পুনরায় ডিপ্রেশনে যাও, মানে পুনরায় বিষণ্ণতায় যাও, মানে ডিপ্রেশনে যাও। Do you constantly dislike the company of other people? Do you তুমি কি, কনস্ট্যান্টলি মানে অনবরত, ডিসলাইক অপছন্দ করো, the company সঙ্গ, অফ আদার পিপল মানে অন্য মানুষের, তাহলে কি তুমি লাগাতার বা অনবরত অন্যের সঙ্গ অপছন্দ করো? Do you become worried on disturbance of a daily routine? Do you become worried মানে আপনি কি চিন্তিত হন প্রতিদিনের রুটিনের ব্যাঘাতে? ঠিক আছে।
Does your children excite? Does your children excite, তোমার বাচ্চারা কি তোমাকে এক্সাইট করে মানে উত্তেজিত করে, অর ইরিটেবল অথবা বিরক্ত করে, ইউ তোমাকে, কনস্ট্যান্টলি মানে ক্রমাগত, তাহলে ক্রমাগত তোমার বাচ্চারা তোমাকে উত্তেজিত করে বা বিরক্ত করে। Do you live in deficiency or sorrow? Do you live, আপনি কি বসবাস করেন, ইন ডেফিসিয়েন্সির অর্থ কি? অভাব। এখানে অভাব বলতে ঘাটতি, অশূন্যতার কথা বলা হচ্ছে, যে আপনার কি মনে হয় যে কিছু শূন্য আছে, ঘাটতি আছে বা কম আছে, সেটার জন্য ডেফিসিয়েন্সির কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে। অর অথবা, সরো মানে দুঃখে, তাহলে আপনি কি অভাবে বা দুঃখে বসবাস করেন?
Are you fearful without any reason? Are you fearful মানে তুমি কি ভয়ে ভীত, উইদাউট ছাড়া, এনি রিজন কোনো কারণ, তাহলে তুমি কি কোনো কারণ ছাড়াই ভয়ে ভীত?
Do you always say correctly and other people incorrectly? Do you always say, তুমি কি সবসময় বলো, কারেক্টলি সঠিক, অ্যান্ড আদার পিপল এবং অন্য মানুষরা, ইনকারেক্টলি মানে অসঠিক, মানে তুমি কি সবসময় বলো সঠিক এবং অন্য মানুষরা অসঠিক? Do you have many types of pain? Do you have many types of pain মানে তোমার কি অনেক ধরনের পেন আছে, ব্যথা আছে? The cause of which could not be detected by therapist. The cause কারণ, অফ which যেটির, could not be detected, detect করতে পারে না মানে শনাক্ত করতে পারে না, বাই থেরাপিস্ট, থেরাপিস্টরা মানে থেরাপিস্টরা শনাক্ত করতে পারে না, ঠিক আছে। Note, if any of the above question has yes as answer, you are required to consult a psychiatrist. If any of above মানে উপরের যে কোনো একটি, কোশ্চেন্স প্রশ্ন, হ্যাজ ইয়েস যদি হয় হ্যাঁ, অ্যাজ অ্যান্সার উত্তর, মানে উপরের কোনো একটা কোশ্চেনের উত্তর যদি ইয়েস হয়, হ্যাঁ হয়, ইউ আর রিকোয়ার্ড তোমার প্রয়োজন, টু কনসাল্ট কনসাল্ট করা, আর সাইকিয়াট্রিস্ট, সাইকিয়াট্রিস্টের সাথে, সাইকিয়াট্রিস্টের অর্থ কি? মনোরোগ বিশেষজ্ঞ। তাহলে মনোরোগ বিশেষজ্ঞের সাথে তোমার কি করা উচিত? পরামর্শ নেওয়া উচিত।